প্রিয় হাজিরিন, যখন আলেম ওলামাদেরকে ধরে নেওয়া হয়েছে শুধুমাত্র কোরআনের কথা বলার জন্য, তখন কিন্তু এই সুশীল সমাজকে পাওয়া যায় নাই। বাংলাদেশের ভিতরে এমন একটা অবস্থা ছিল, কোরআনের কথা বলা যায় নাই। রফিকুল ইসলাম মাদানী ছোট্ট একটা ছেলে, আমি তার সাক্ষাৎকার শুনতেছিলাম গতকালকে, চোখ দিয়ে পানি বের হয়ে যায়। আপনারা ইউটিউবের মধ্যে রয়েছে, শুনে নেবেন। তাদেরকে আয়না ঘরে নেওয়া হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে শুধুমাত্র একটা কথার জন্য। রফিকুল ইসলাম মাদানীকে গ্রেপ্তার করা হয়েছে একটা কথার জন্য। সে বলেছে, যেই সরকার আল্লাহকে মানে না, কোরআন হাদিসকে মানে না, আমি তাকে মানি না। শুধুমাত্র এই কথার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার সাক্ষাৎকার আমি শুনছিলাম। সে বলেছে, বিশ্বাস করেন, আমাকে যখন বিভিন্নভাবে টর্চার করা হচ্ছিল, আমাকে দিয়ে বিভিন্ন স্বীকারোক্তি নেওয়া হচ্ছিল, আমরা এক সময় তাকে নিয়ে ট্রল করেছি, বলেছি কি এরটুকু একটা মানুষ, তার এত কথা বলা লাগবে কেন? বলেছি না? এভাবেও এসেছে মিডিয়ার ভিতরে যে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তুমি এ কথা বলেছো কেন, তখন সে নাকি বলেছে আমার জোশ এসে গেছে। অথচ সব কিছু মিথ্যা কথা, সব মিথ্যা কথা। তাদেরকে স্বীকারোক্তি করানোর জন্য কি করা হয়েছে? বলেছে যে আমাকে প্যান্ট শার্ট পরানো হয়েছে, এর আগে আমার মাপ নেওয়া হয়েছে। মাপ কেন নেয় আমি বুঝি নাই। শার্টের প্যান্ট, আমাকে শার্ট এবং প্যান্ট পরানো হয়েছে। শার্ট প্যান্ট পরানোর পরে আমাকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়েছে হাতির ঝিলে। হাতির ঝিলে যাওয়ার পরে ওখানে গিয়ে দেখি যে মানে আগে থেকেই সব ক্যামেরা হাজির, সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, সব জায়গায় চতুর্দিকে ক্যামেরা। পাশে একটা মহিলা বসিয়ে দেওয়া হয়েছে, ঘাড়ের উপর হাত দিয়ে ছবি তুলছে, ভিডিও করছে। আমি শুধু আল্লাহ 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 আল্লাহকে ডাকছিলাম। আমার পাঞ্জাবিগুলো খুলে ফেলা হচ্ছে, আমার গায়ে হাত দিয়ে করা হচ্ছে। করেছে কে? আপনারা সবাই জানেন, ডিবি হারুন। বলে যে আমি আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহ যেই লোকটা আমাকে এভাবে করছে তাকেও তুমি সে আমাকে যেভাবে করছে তার চাইতে বেশি শাস্তি দিও। আল্লাহ দেয় নাই, আল্লাহ দেয় নাই। আর একটা কথা বলে শেষ করি, আরো কথা ছিল, সময় নাই। তিনি বলছেন, আমি যখন সেখানে গেলাম অসংখ্য মানুষ দেখেছি যারা টাকনুর উপরে প্যান্ট পরে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, অথবা একটু দাঁড়িয়ে আছে, তারা শুধু একটু টুপি আছে। তাদেরকে ধরা হয়েছে কেন? তাদেরকে জিজ্ঞেস করলাম তোমাকে ধরেছে কেন? বলে যে আমাকে ধরেছে শুধুমাত্র জেহাদি ওয়াজে একটা লাইক দেওয়ার জন্য, আমাকে ধরেছে শুধুমাত্র হেফাজতের আন্দোলনে যাওয়ার জন্য। তুমি হেফাজতের আন্দোলনে কেন গিয়েছো? যে আমার নবীকে কটূক্তি করেছে, আমি বসে থাকতে পারি নাই। রফিকুল ইসলাম মাদানী বলছে, আমাকে যখন টর্চার করে, আমি অনেক দেখেছি যখন টর্চার করে, টর্চার করার পরে অনেক মৌলভী সাহেবকে দেখেছি।